যারা বগুড়া অঞ্চলের খামারি ভাইরা আছেন আপনারা চাইলে মেতিকা Agro ভিডিওর যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভূষি জাতীয় যে গোখাদ্যটা আছে সেটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজনের আজকের পর্বটা আজকের পর্বে থাকছে কাহালু বগুড়ার নয়ন ডেয়ারি ফার্ব এই নয়ন ভাই তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা বগুড়া অঞ্চলের খামারি ভাইয়েরা আছেন আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গো আছে সেটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আসুন আমরা এখন এই মৃত্তিকা অ্যাগ্রোফিটের যিনি ডিলার আমাদের কাহালু বগুড়ার নয়ন ভাই তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন নাইন সেভেন ফাইভ ডাবল জিরো ফোর সেভেন টু এটা হলো আমাদের কাহালু বগুড়ার নয়ন ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা এই অঞ্চলের ভাইরা এই নন ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে মালটা আপনারা খাওয়াতে পারেন আপনার পশুকে তা আমরা এবার একটু পশুর খাদ্যের বিষয় আসি প্রিয় খামারি ভাইয়েরা আপনারা জানেন যে মিতকে অ্যাগ্রোফিডের খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় এবং প্রত্যেকটা আইটেমই এখানে অর্গানিক আর এই আইটেমগুলোর মধ্যে কি কি উপাদান আছে সেইগুলো আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনে নেব যেটা দেখুন দেখতে পাচ্ছেন হলো মূলত ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে আকাশ তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে আইটেম দিয়ে এই নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুটা হচ্ছে মূলত সোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি

কিছু হলো ওখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কেনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধমসার বীজ মূলত এটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধমসার বীজটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই আবার ইউজ করা দোষ হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশের আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বেলি এলাকায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা হয় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্স ডাল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়ি রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধরো কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখতে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড় টারাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওটাকে ছ্যালবো বলে ছ্যালবোটা যে দেখলেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেঁসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের পুষিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের পুষিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুটো দুইটা হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা জেনে নিলাম কাদের কাছ থেকে যে তিনি কী কী আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন পাশাপাশি এখন আপনাদেরকে একটু বলবো যারা এই খাদ্যটা খাওয়াতে চান বাংলাদেশের খামারি ভাইরা আপনাদের জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্য রয়েছে সেই খাদ্যটা যারা আপনার ডিলারশিপ নিতে চান এই ডিলারশিপ নেওয়া ভাইদেরকে আমরা আহ্বান করব আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা বড় খামারি হিসেবে নিতে চান তাদের জন্য যে কে সুযোগ সুবিধাগুলো রয়েছে বা এই বিষয়গুলো যারা আপনারা কথা বলে নিতে চান তারা অ্যাগ্রোফিড নাম্বার যে দেওয়া আছে অনলাইনে সেখান থেকে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারেন তো আর যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে স্বল্প পরিসরে এই খাদ্যটা নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আপনারা এই খাদ্যটা নিতে পারবেন তো এই তথ্যগুলো আপাতত আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব আমাদের নয়ন ভাইয়ের নাম্বারটা বলে দিয়ে নয়ন ভাই জিরো ওয়ান সেভেন নাইন সেভেন ফাইভ ডাবল জিরো ফোর সেভেন টু এটা হলো নয়ন কাহালু বগুড়ার আমাদের সম্মানিত ডিলারের নাম্বার ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন